সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 3 June 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনার দাশুড়িয়ার কাঁচা সবজির হাটে, কাঁচা সবজির পাইকারি হাটে। এখানে পাইকারি সবজি কত কি দরে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, এখানে এক কাকা আছে। আসসালামু আলাইকুম কাকা, এই মূলাগুলো কত করে বিক্রি হচ্ছে আজ?
ওয়ালাইকুম আসসালাম। 150 টাকা ক্যারেট।
150 টাকা ক্যারেট। ক্যারেটে কয় কেজি থাকে?
150 টাকা, 20 কেজি।
20 কেজি। 20 কেজির দাম 150 টাকা।
150 টাকা।
তাহলে 20 কেজি 150 টাকা, তাহলে 10 টাকারও কম পড়লো, 7.5 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা দেখলেন যে 20 টাকা ক্যারেট। আচ্ছা, আমরা হাটে আরো কিছু সবজি দেখব।
1200 দিবেন না কাকা?
ভাই, এটা হচ্ছে ফুলকপি। আগে তো পাওয়া যাইতো না সবসময়, খালি শীতের সময় পাওয়া যাইতো, 12 মাসই হয়।
এখন 12 মাসই হয়, 12 মাসই হয়।
আচ্ছা, এইটা পাইকারি রেট কত যাচ্ছে মন?
পাইকারি বেশি 900।
900 যাচ্ছে।
হ্যাঁ,
900। এনে দলন কয় কেজি?
ধরুন 2 কেজি।
2 কেজি করে। আচ্ছা, ও কাকা কিনলেন?
বাসি হয়েছিল হ্যাঁ,
ইনি কিনলো নাকি? আচ্ছা আচ্ছা, এখানে দেখি উস্তা আছে। আসসালামু আলাইকুম ভাই, উস্তা আপনারই? কত করে পাইকারি যাচ্ছে?
পাইকারি তো কেউ 1000 কয়, 1100 কয়, 1200 কয়, 1600 টাকা।
ও, 1000 থেকে 1200। এই যে উস্তা, এটা হচ্ছে দাশুড়িয়া হাট। দাশুড়িয়া সপ্তাহে 2 দিন হাট, আজ মঙ্গলবার এবং শনিবার হাট। কত করে দাম হচ্ছে ভাই?
1200 করে বেচলাম।
1200 করে বিক্রি হয়ে গেছে।
800, 900, 1000, 1200।
1200 এরকম কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে সব রকম দাম আছে। এইটা দেখছি করলা, এটা করলা না কাকরোল?
করলা, কাঁকরোল, কাঁকরোল, করলা না, কাঁকরোল।
এটা হলো কাকরোল। এইটা কত করে যাচ্ছে?
এটা 17 টাকা মন বিক্রি করছে, বিক্রি করা হয়েছে, এরপর আছে
1700 টাকা মন। আচ্ছা, 1700 টাকা মন বিক্রি হয়েছে। এলো কাকরোল। আর এইটা কি জবদুমুর?
ডুমির, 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 জগ ডুমির।
এটা কেউ টাকা কয়, কেউ ডুমের কয়।
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এ তো চাচা আমার জানা নাই স্যার।
ও আচ্ছা,
এটা ধরেন পাইকারি ওরা খরচা বেচে হচ্ছে 30 টাকা করে।
30 টাকা কেজি খুচরা বিক্রি হয়, পাইকারি হয়তো 20 টাকা যাবে,
হ্যাঁ
আরে
হ্যাঁ, 20 টাকা 25 টাকা এরকম।
এইরকম যাবে। আচ্ছা, মরিচ নাই এদিকে না
মরিচ চাচা ভিতরে চাচা।
ভিতরে? আচ্ছা, এই যে লেবু আছে। ভাই, লেবু পাইকারি কত করে যাচ্ছে আজ?
লেবু দাম কম, 500-600 টাকা মন।
500-600 টাকা মন। আচ্ছা, 500 থেকে 600 টাকা। এটা হচ্ছে দাশুড়িয়া, পাবনার দাশুড়িয়া হাট। এখানে বিভিন্ন ধরনের সবজি পাইকারি বিক্রি হয়। এই যে এক ভাই লাউ নিয়ে আসছে। লাউ কত করে বিক্রি হচ্ছে ভাই আজ পাইকারি?
পাও 10 টাকা 12 টাকা করে।
10-12 টাকা। এ পিস না? পিস 10-12 টাকা। এই যে 10-12 টাকা পাইকারি রেটে বিক্রি হচ্ছে।
একবারই দাম কম।
একবার 10-12 টাকা, একবার কমই তো দেখা যাচ্ছে।
কমলা ভাই, এই 10-12 টাকা এই দামে কি করবো?
হ্যাঁ, এটা মানে শীতের দিন দামটা ভালো পাওয়া যায়, তাই না? মৌসুম তখন।
এখন ঈদ মৌসুম, এখন বাজার কমই।
হ্যাঁ, ঈদের সময় এমনিই কম, তারপরে মনে করেন আর এটা শীতের সময় সবজির দাম ভালো থাকে। ভাইটা কত কত যাচ্ছে?
এটা অল্প টাকা আছে, 15 টাকা, 12 টাকা, 10 টাকা।
40 টাকা, 40, 10-12 টাকা, 15 টাকা হালি। আচ্ছা, এইটার তো একসময় ভালো দাম ছিল, এখন কত যাচ্ছে?
40, 45, 50।
40-45,
কত এটা? এত খাঁচি করিস না, খাঁচি
60 টাকা। আর এটা বাতি হয়েছে বেশি। আচ্ছা ভাই, আপনার এটা কত করে আটি বিক্রি হচ্ছে পাইকারি?
3 টাকা, 4 টাকা।
3-4 টাকা আটি। আচ্ছা, কিছু কাঁঠালও আছে, কাঁঠাল কি পাইকারি বিক্রি হয়? কাঁঠাল পাইকারি যায় পিস হিসেবে নাকি? পিস হিসেবে। কত করে পিস যাচ্ছে এইগুলো? বড়টা
বড়টা 200 টাকা দাম,
200 টাকা, 200 150 এরকম, 100 এরকম কোয়ালিটি বুঝে যাচ্ছে পাইকারি সব।
200, 150, 100।
তো সুপ্রিয় দর্শক, এই দেখলেন যে পাবনার দাশুড়িয়া পাইকারি সবজির বাজার। যারা সবজি ক্রয় করতে চান তারা হাটে চলে আসবেন। দাশুড়িয়া হাট সপ্তাহে 2 দিন হয়। ভাইটা কি পাইকারি বিক্রি হচ্ছে না খুচরা? খুচরা। আচ্ছা, এইদিকে সব খুচরা না, পাইকারি হাট এইটা। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার প্রতিবেদন। যারা প্রতিদিনের আপডেট নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।